Welcome friends, রাজ্য সরকারি কর্মী এবং শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট আছে, অবশ্যই দেখে রাখবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন কি বলা হচ্ছে, দত্তকেও চাইল্ড কেয়ার লিভ। আইনিভাবে দত্তক নেওয়া সন্তানের দেখভালের জন্য এবার চাইল্ড কেয়ার লিভ পাবেন স্কুলের শিক্ষিকা ও মহিলা শিক্ষাকর্মীরা। এই মর্মে একটি নির্দেশিকা প্রকাশ করল শিক্ষা দপ্তর। সোমবার প্রকাশিত নির্দেশিকায় জানানো হয়েছে, এই বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। শিক্ষকদের একাংশের দাবি, 2017 সালে একটি মামলার প্রেক্ষিতে আইনিভাবে দত্তক নেওয়া শিশুদের জন্য চাইল্ড কেয়ার লিভ দেওয়ার নির্দেশিকা প্রকাশ করে অর্থ দপ্তর। কিন্তু সেই নির্দেশিকার ম্যাচিং অর্ডার এতদিনে প্রকাশিত হলো। কেন মাঝে 7 বছর কেটে গেল ম্যাচিং অর্ডার বের করতে, তাই নিয়ে শিক্ষকদের একাংশের প্রশ্ন আছে। এখন সন্তান প্রতিপালনের জন্য শিক্ষিকারা এবং মহিলা শিক্ষাকর্মীরা তাদের কর্মজীবনের মোট 730 দিন ছুটি পান। এই একই নিয়ম এবার থেকে দত্তক সন্তানের ক্ষেত্রেও প্রযোজ্য হবে বলে বিকাশ ভবন সূত্রে খবর। বহু দম্পতি সন্তান দত্তক নেন, কিন্তু এতকাল এই সুবিধা না থাকায় তাদের সমস্যা হচ্ছিল। এর ফলে অন্তত এবার থেকে শিক্ষিকা শিক্ষাকর্মীরা খানিকটা স্বস্তি পাবেন। ধন্যবাদ।